আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আসলে গতকালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে দুবাইয়ের ভিসা চালু হয়েছে। তো এখানে হয়তো আপনারা ভালো করে ক্লিয়ার হন নাই যে কোন কোন ভিসায় আসলে আপনারা আসতে পারবেন এবং কোন কোন কোম্পানির ভিসাগুলো চালু হয়েছে। আমি অবশ্য লাস্টে বলেছিলাম, ভিডিওটা লাস্ট পর্যন্ত হয়তো কেউ দেখেন না, এই কারণে এই ভিডিওতে আমি একদম সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দেব যে আপনারা কি কি কোম্পানিতে এবং কি কি পোস্টে আসতে পারবেন। দুবাইয়ের কিন্তু সব কোম্পানির ভিসা এবং সব ভিসা চালু হয়নি। কিছু কিছু কোম্পানির ভিসা যেগুলো গভর্নমেন্ট কোম্পানি আছে এবং সেমি গভর্নমেন্ট কোম্পানি আছে, ওই সমস্ত কোম্পানির ভিসাগুলো চালু হয়েছে এবং বাকি ভিসাগুলো এখনও পুরোপুরিভাবে ওপেন হয় নাই। তবে আশা করা যায় যে ফেব্রুয়ারি মাসে সম্পূর্ণভাবে ওপেন হয়ে যাবে। তো এই ভিডিওটা যদি আপনারা একটু লং টাইম নিয়ে দেখবেন, আসলে অনেক মানুষ আছে যে প্রথমে দেখেই তারপরে আবার বাদ দিয়ে দেয়, কিন্তু শেষে অনেক ইম্পর্টেন্ট কথা থাকে, ওইটা আসলে আপনারা কেউ শুনতে পারেন না। তো ফার্স্ট অবস্থায় আমি বলেছিলাম যে ট্যাক্সি ড্রাইভার এবং ফুড ডেলিভারি রাইডার, এই দুইটা কাজে যদি আপনারা আসতে চান তাহলে এই দুইটা ভিসা সম্পূর্ণভাবে ওপেন হয়েছে, দুবাই ট্যাক্সি কোম্পানির ভিসা। আমি ওইটা গত ভিডিওতে প্রমাণসহ দেখিয়ে দিয়েছি যে আমরা ভিসা হাতে পেয়েছি এবং কয় তারিখে পেয়েছি তাও আপনাদেরকে দেখিয়ে দিয়েছি গত ভিডিওতে। যারা গত ভিডিও দেখেন নাই তারা আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, ওইখানে আমি গতকালকের ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব। এবং দুবাই ট্যাক্সি এবং ফুড ডেলিভারি এই বিষয় নিয়ে যারা বিস্তারিত আরও অনেক কিছু জানতে চান তারা আমার ভিডিওর নিচে প্লে লিস্ট পাবেন, দেখবেন দুবাই ট্যাক্সি এবং ফুড ডেলিভারি এটা নিয়ে প্লে লিস্ট আছে, ওইখানে অনেক ভিডিও আছে। তো সমস্ত বিষয় দুবাই ট্যাক্সি এবং ফুড ডেলিভারি রিলেটেড যত বিষয় আছে সব বিষয়ে আর কি ওইখানে আলোচনা করা আছে। আপনারা ওই ভিডিওগুলো সবগুলো একটার পর একটা দেখলে আপনারা দুবাই ট্যাক্সি এবং ফুড ডেলিভারি সম্পর্কে ক্লিয়ার হয়ে যাবেন। এরপরেও আমি বলি, এই কোম্পানিতে আসতে হলে আপনাকে সময় দিতে হবে এবং টাকা পয়সা খরচ করতে হবে, বসে থাকতে হবে। এরপরে যখন আপনি লাইসেন্স পাবেন তখন আপনি ভালো একটা কিছু করতে পারবেন। এখন গেল দুবাই ট্যাক্সি ফুড ডেলিভারি বাদ, এর বাইরে আপনারা কোন কোন ভিসায় আসতে পারবেন? অনেক ভাই প্রশ্ন করেছেন ভাই ফ্যামিলি ভিসা চালু হয়েছে কিনা। আমি যতটুকু জানি, আমার কাছে যেমন ইনফরমেশন আছে, ফ্যামিলি ভিসা চালু হয়েছে এবং ভিজিট ভিসার খবরও অনেক মানুষ জানতে চেয়েছেন। তো ভিজিট ভিসাও চালু হয়েছে, আপনারা ভিজিট ভিসায় আসতে পারবেন। তবে সেক্ষেত্রে কিছু নিয়মকানুন চেঞ্জ হয়েছে, আপনারা যার মাধ্যমে ভিসা করবেন তার সাথে কথা বলবেন, উনি আপনাদেরকে জানিয়ে দিবে। এবং লেবার ভিসায় যারা আসবেন, বড় বড় কোম্পানি যেগুলো আছে, যেমন ট্রান্সগার্ড গ্রুপ একটা কোম্পানি আছে, এটা হচ্ছে দুবাইয়ের প্রায় সেমি গভর্নমেন্ট কোম্পানি। তো এই কোম্পানিতে যারা আসবেন ট্রান্সগার্ড গ্রুপে, তারা কিন্তু লেবার ভিসায় আসতে পারবেন, ওটা কিন্তু লেবার ভিসা। তো লেবার ভিসায় আসলে আপনার সুবিধা কি, আপনি 2 বছরের ভিসা পাবেন, 2 বছর পরে কোম্পানি আপনার ভিসা রিনিউ করে দিবে এবং আপ ডাউন টিকিট দিবে, লিভ স্যালারি দিবে, বাকি যাবতীয় যত সুযোগ সুবিধা আছে সব দুবাইয়ের শ্রমিক আইন অনুযায়ী আপনি পাবেন।
তো যারা লেবার ভিসা করতে চান, যাদের লেবার ভিসায় আসার ইচ্ছা আছে ট্রান্সগার্ড গ্রুপে বা যদি অন্যান্য গ্রুপের ভিসা চালু থাকে, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের অফিসে যাবেন, কথা বলবেন। কথা বলে যদি আপনার ভালো লাগে তাহলে আপনি আসতে পারবেন। আর ট্রান্সগার্ড গ্রুপের বাহিরে যেগুলো ছোট ছোট কোম্পানি আছে, ধরেন আমি একজন একটা কোম্পানি করছি, আমার কোম্পানিতে 20-30 জন লোক আছে। তো এইরকম কোম্পানি যেগুলো আছে এগুলোর ভিসা কিন্তু এখন পর্যন্ত চালু হয় নাই। এরকম হাজার হাজার লক্ষ লক্ষ কোম্পানি Dubai তে আছে। তো ওগুলোর যে লেবার ভিসা, ওই ভিসাগুলো এখন পর্যন্ত চালু হয় নাই। তবে এর আগে যে হাই প্রফেশন ভিসা ছিল, যেটা আমরা ফ্রি ভিসা নামে চিনি, বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ ফ্রি ভিসা নামে চিনে, ওইটা হচ্ছে হাই প্রফেশন ভিসা। প্রথমে লেবার ভিসাই ফ্রি ভিসা হইতো, তবে যখন লেবার বন্ধ করে দিল তখন এটা হাই প্রফেশন করে মানুষকে নিয়ে আসে বাংলাদেশ থেকে। তো এই ফ্রি ভিসা চালু হয়েছে, তবে ফ্রি ভিসা একটু সময় লাগে এবং টাকাটাও আগের চেয়ে একটু বেশি লাগে। তো আপনারা যারা কাজ পারেন বা Dubai তে থাকছেন, আপনারা জানেন যে ফ্রি ভিসায় আসতে পারে কি কি সুযোগ সুবিধা আছে এবং কি কি অসুবিধা আছে। যদি এটা না জানেন তাহলে এটা নিয়ে আমি পরবর্তীতে ভিডিও করে দেবো যে ফ্রি ভিসায় আসলে আপনি কি সুযোগ পাবেন এবং কি কি অসুবিধা আছে। তো ফ্রি ভিসায় আসার আগে বাংলাদেশ থেকে আপনারা চিন্তা ভাবনা করে আসবেন। এবং ফ্রি ভিসা চালু আছে, ফ্রি ভিসা হয়েছেও, আমি এখন দেখাইতে পারতেছি না, আমার কাছে নাই, তবে আমি কালেক্ট করে আমি আপনাদের পরবর্তী কোনো ভিডিওতে ফ্রি ভিসা দেখাই দেব। আর ফ্রি ভিসায় আসলে যার মাধ্যমে আসবেন, আমাদের মাধ্যমে আসতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে আনতে পারবো। তবে আমরা শুধু ভিসা পর্যন্ত করে দিতে পারবো, ভিসা এবং এখানে আসার পরে আইডি কার্ড এবং যাবতীয় ডকুমেন্টস আপনার কাছে দিয়ে দিব। তারপরে আপনার কাজ আপনি নিজে করবেন আর কি, যেভাবে ইচ্ছা ওইভাবে করবেন। তো ফ্রি ভিসায় যারা আসবেন তারা হাতে সময় রাখবেন। এবং এখন নতুন নিয়ম করছে, হয়তো পুলিশ ক্লিয়ারেন্স লাগতে পারে আপনার বাংলাদেশের, সো পুলিশ ক্লিয়ারেন্স লাগবে নতুন নিয়মের যে সিস্টেমটা। আর সময় একটু বেশি লাগবে এবং টাকাও আগের চেয়ে বেশি। কারণ টাকাটা বেশি হচ্ছে কিসের জন্য, এখানে আপনার লেবারের যে ফি আছে এটা কম ছিল, এটা এখন বাড়াই দিছে লেবারের ফিটা, এই কারণে টাকা বেশি। তাছাড়া অন্যান্য ক্যাটাগরির যে ভিসা, অমুক কোম্পানির ভিসা, তমুক কোম্পানির ভিসা, হ্যান ত্যান, এগুলো এখন পর্যন্ত পুরোপুরিভাবে চালু হয় নাই। তবে ফেব্রুয়ারি মাসের ভিতরে চালু হবে ইনশাল্লাহ, আশা করা যায়। তো যারা ট্যাক্সি ড্রাইভার হিসেবে আসতে চান বা ফুড ডেলিভারি রাইডার হিসাবে আসতে চান তারা জমা দিতে পারেন, তাদের ভিসা দ্রুত দ্রুত হয়ে যাবে 2 থেকে 3 মাসের ভিতরে। এবং যারা কনস্ট্রাকশন হেল্পার বা কনস্ট্রাকশন মিস্ত্রি, রাজমিস্ত্রি, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, এগুলোর মিস্ত্রি বা হেল্পার, তারপরে ক্লিনার, এই সমস্ত কাজে আসতে চান তারা ট্রান্সগার্ড গ্রুপের আন্ডারে আসতে পারবেন। আর এছাড়া বাহিরের যে কোম্পানিগুলো আছে এগুলোর ভিসা এখন পর্যন্ত পুরোপুরি চালু হয় নাই। যখন চালু হবে তখন আমি আপনাদেরকে ইনশাল্লাহ নিউজ পৌঁছায় দিব, তখন আপনারা লেনদেন করে মানুষের মাধ্যমে আসতে পারবেন। তো না জেনে আন্দাজে কারোর সাথে কোনো লেনদেন করবেন না যে সমস্ত ভিসা ওপেন হয়ে গেছে, টাকা পয়সা দিয়ে পরে কিন্তু আপনি ভিসা পাবেন না। তো এই গভর্নমেন্ট অ্যান্ড সেমি গভর্নমেন্ট যদি কোম্পানি হয় তাহলে ওই সমস্ত কোম্পানির ভিসা আপনার হবে। এছাড়া যে ফ্রি ভিসা যেটা আছে ওইটাও হবে, কিন্তু ওখানে অনেক কাঠখড় পোড়ায় তারপরে ভিসা বের করতে হয় আর কি। যাদের সাথে কথা বলবেন, লেনদেন করবেন, তাদের সাথে কথা ভালোভাবে বলে তারপরে লেনদেন করবেন। তো গত ভিডিওতে আর কি অনেকেই কনফিউশনে ছিলেন যে দুবাইয়ের ভিসা একদম সম্পূর্ণভাবে ওপেন হয়েছে কিনা। তো আসলে এই ভিডিওতে আমি বুঝাইতে পারলাম কিনা আপনাদেরকে যে কি কি ভিসা ওপেন হয়েছে আর কি কি হয় নাই। যদি না বুঝে থাকেন তাহলে আবার কমেন্টস করবেন, ইনশাল্লাহ নেক্সটে কোনো ভিডিওতে আমি আপনাদেরকে আরও ক্লিয়ার করে বুঝাই দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।